বর্তমানে বাংলাদেশের পাসপোর্ট নয়তম স্থানে আছে এবং এর মাধ্যমে উনত্রিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। এটি অন্যান্য দেশগুলির তুলনায় কিছুটা পিছিয়ে থাকলেও এখনও বেশ কিছু দেশে সহজে প্রবেশের সুযোগ দেয়। বাংলাদেশি পাসপোর্টধারীরা মোট চল্লিশটি দেশে ভিসা ছাড়াই যাতায়াত করতে পারেন। এই দেশগুলোর মধ্যে রয়েছে Africa, Senegal, Comoros, Madagascar, Ethiopia, Asia, Maldives, Sri Lanka, Nepal, Pakistan, Maldives, America, Dominica, Haiti, Saint Kitts Nevis, Oceania, Palau, Tonga, Samoa. এই দেশগুলোতে ভ্রমণের আগে অবশ্যই সংশ্লিষ্ট দেশের বর্তমান ভিসা নীতি চেক করে নেওয়া ভালো। বাংলাদেশি পাসপোর্টধারীরা যে উনত্রিশটি দেশে ভিসা ছাড়াই যেতে পারেন, তাদের মধ্যে মলদ্বীপে পর্যটন খাতে কাজের সুযোগ বেশ ভালো। এছাড়াও কিছু দেশে ব্যবসার সুযোগও আছে, তবে সেটা নির্ভর করে দেশের আর্থিক পরিস্থিতির উপর। সাধারণত মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোতে ব্যবসার সুযোগ তুলনামূলকভাবে ভালো। তবে প্রতিটি দেশের নিয়ম ও শর্ত বুঝেই যেতে হবে। তাই যদি নির্দিষ্ট কোনো দেশের প্রতি আগ্রহ থাকে, সেই দেশের দূতাবাস বা কনসুলেটের সাথে যোগাযোগ করে ভালো। বাংলাদেশি পাসপোর্টধারীরা আফ্রিকার মধ্যে কিছু দেশে ভিসা ছাড়াই বা ভিসা অন অ্যারাইভাল সুবিধায় যেতে পারেন, যেমন সেনেগাল, কমোরোস, মাদাগাস্কার, ইথিওপিয়া ইত্যাদি। এসব দেশে সাধারণত কয়েকদিনের জন্য ভ্রমণ করা যায়, তবে নির্দিষ্ট দেশ অনুযায়ী সময়সীমা ভিন্ন হতে পারে। বিনিয়োগের ব্যাপারে প্রতিটি দেশের নিজস্ব নিয়ম আছে, তাই যদি কেউ বিনিয়োগ করতে চান তাহলে সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা বাণিজ্যিক সংস্থার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নেওয়া ঠিক।